আরে চোর যাচ্ছে, চোর।
লক্ষ্মী ভান্ডার 1000 টাকা করে।
আসল চোর, এই আসল চোর। চোর, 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 চোর।
চোর, চোর, চোরের বাচ্চা, চোরের বাচ্চা।
তুই কাছে দেবো। তুই কি ভাবছিস?
চোর, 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 চোর!
ওই দেবাংশু চোর!
ওই দেবাংশু চোর! ওই দেবাংশু চোর!
ওই দেবাংশু চোর!
ওই দেবাংশু চোর!
ওই দেবাংশু চোর!
ওই চোর! ওই চোর!
আরে মমতা চোর!
ওই চোর!
ওই মমতা চোর, চোর,
চোর!
আরে মমতা চোর, ভাইপো চোর, তৃণমূলের
আরে ঘুষ খাওয়া পুলিশ আছে। ঘুষ খাওয়া পুলিশটা।
আরে তৃণমূলের ব্যাগটা চোর যাচ্ছে।
চোর, চোর, চোর!
আরে কবড়াকা চোর!
দূর, দূর, দূর হটাও!
দূর, দূর, দূর হটাও!
দূর, দূর, দূর হটাও!
আরে গর্গ শ্মশানে যা।
বললেন, স্লোগান দিলেন, বিক্ষোভ দেখালেন, কারণটা কি?
এই তো এত দেশে তো চাকরি, এই তো চাকরি কত কিছু হচ্ছে। ওরা মানে দেশের জনগণকে দেখতে পাচ্ছে না, এত চাকরি চুরি, এত কিছু চুরি কার জন্য হচ্ছে? মুখ্যমন্ত্রী তো হচ্ছে, ওইটাই হচ্ছে ঠিক। আজকে সন্দেশখালীর মহিলারা কি হচ্ছে তোমরা তো সবাই দেখতে পেয়েছো, কেমন আছে?
এর মেন কারণ এটা হচ্ছে আমাদের এই যে জেলেমারা বুথ খুবই শান্তিপ্রিয় বুথ, যাকে বারবার বাপ্পাদিত্য গর্গ কেন এই যে প্রার্থী, যে তৃণমূলের যে চোর প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, ওনাকে নিয়ে এসে এই বুথে আবার অশান্তি ফেলানোর চেষ্টা করছে। এর বিরুদ্ধে গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়ে ওনাকে চোর চোর স্লোগান দিয়ে তাড়াচ্ছে।
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয়, আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাবো। বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায়, আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি।
ওরা স্লোগান দিচ্ছে, আপনি হাত জোড় করে ওদেরকে অভিনন্দন জানাচ্ছেন।
হ্যাঁ, আমি প্রণাম করেছি ওদেরকে। আমাদের তো এটাই কালচার, আমরা প্রণাম করব। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা ওদের কাজ করেছে, যে ওদের চরিত্র, আমরা আমাদের কাজ করেছি, যেটা আমাদের শিক্ষা। বাকি দেখা যাক, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
আমার প্রার্থী দেবাংশু ভট্টাচার্য Nandigram বিধানসভা ভেকুটিয়া অঞ্চলে মৌজবৃন্দাবনপুর এবং জেলেমারা 37 নম্বর বুথে আজকে জনসম্পর্ক অভিযানে এসেছিল। এখানকার সাধারণ মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে চোর চোর বলে সম্বর্ধনা করলো, অভিনন্দন জানালো। তৃণমূল দলের প্রার্থী, পিসি ভাইপো লিমিটেড কোম্পানির প্রার্থী, এর থেকে বড় সম্বর্ধনা বা এর থেকে বড় উপহার কি পেতে পারে? চারদিকে মানুষ দেখছি, 25,000 চাকরি, শিক্ষকরা চাকরি হারালো, এদের দুর্নীতির যে দায়, তার এর থেকে বড় উপহার কি হতে পারে? আজকে দেখুন, এই দলটার দুর্নীতির দায়ে সন্ত্রাসের শিকার হয়ে আমরা আজকে হলদিয়ার কোর্টে এসেছি জামিন হতে, কিন্তু আমার এলাকার মানুষরা তৃণমূল দলের যেহেতু দেবাংশু আসে, তাকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে বরণ করে নিল।